বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো নেই, আমার খুব ঠান্ডা লেগেছে কদিন ধরে, কিছুতেই ঠিক হচ্ছে না। তো দেখো সকাল সকাল আমি বেরিয়ে গেছি ফুল আনতে। তো আমি ফুল আনতে যাচ্ছি। দেখো পাশে যেখান দিয়ে আমি যাই ফুল আনতে, এখানে লোকেশনটা একবার একটু দেখো, কত সুন্দর গাছপালা চারিদিকে। এত নিহার পড়েছে, পা দুটো ভিজে গেল। দেখো চলে এসেছি মেইন রোড, মেইন রোডে চলে এসেছি। দেখো প্রায় চলে এসেছি কাছে কাছে, তোমরা দেখেছো এর আগে ওই জায়গাটা। চলে এসেছি মেসির দোকানে ফুল নিতে। সবজি নিচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর সবজি। এই যে সবজিওয়ালা। না গাজর নেবো না, গাজর অনেক দাম। চলে এসেছে ফুল গাছে থেকে, তো এত দাম বলছে ফুল গাছে।
অত কমে গাছ বিক্রি হয় না।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata bye.